তখন বুজুর্গ হল আত্মহত্যা করা শরীয়ত চূড়ান্ত পর্যায়ে হারাম। বিভিন্ন হাদিস আপনার সিহাসিত্তা কিতাব তাকি লইয়া তিরমিজি শরীফ হোক বুখারী শরীফ হোক সব কিতাব হারাম করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে যে আমরা এই আত্মহত্যা করতাম না। আত্মহত্যা করনেওয়ালার লগে আমরা এতটুকু ভিডিও বানাই আর যে এই আত্মহত্যা করলা বড় বালা এক কাম করছেন, জি না, নাউজুবিল্লাহি মিন যালিক। আত্মহত্যা করনেওয়ালারে কিয়ামতর ময়দান আল্লাহ জাহান্নামত ডুবাইবা তুলবা, ডুবাইবা তুলবা, ডুবাইবা তুলবা। আল্লাহ আল্লাহ আমরা এই জাতর মানসিক যন্ত্রণা দেখো না, এই জাতর আমাদেরকে আল্লাহ টেনশন দেখো না, শারীরিক যন্ত্রণা মানসিক যন্ত্রণা আল্লাহ দেখো না, আল্লাহ হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। যে মানসিক যন্ত্রণা টেনশনের কারণে আমরা আত্মহত্যা করতাম। কিন্তু আমার ইদানিং দেখলাম বরাকর বহুত ভাই আনতে ভিডিও বানাইতরা যে হমুকে আত্মহত্যা করলো কিতার লাগি, এই করলো সেই, না ভাই আমরা ভিডিও বানাই আর ইটা নাই, ইটা বালা জিনিস নাই। তার কি শিক্ষা গ্রহণ করা উচিত যে আমরাও যেন এই জাতীয় কোনো প্রেম ভালোবাসার বিরুদ্ধ পক্ষে আমরা সাপোর্ট করতাম না, প্রমোট করতাম না। আজকে যে আপনারা যে ভাই মারা গেছেন আত্মহত্যা করিয়া খেনে মরলা, প্রথমত এই দেহকা ফয়লা ইসলামের ভিতরে নি, এই ইসলামের গণ্ডির ভিতরে নি, শরীয়তের গণ্ডির ভিতরে নি, ওখান দেখুক। আমি তো কইয়ার না, প্রথমত তাইন একজন হিন্দু মহিলা অন্য ধর্মাবলম্বী একজন বইনডে তাই বিবাহ করছে, অথচ শরীয়তে একজন মুসলমানেও যদি এক মুসলমান পুরুষে আর এক মুসলমান মহিলারে বাগাইয়া লইয়া যায়, তাহলে হি অন্য পুরুষের ঘরের যদি নারী আইন স্ত্রী তা হইতে হে বেটায় তালাক না দিলে নল্লা কি বেটি হালাল না। অথচ আমার ভাই অন্য ধর্মের এক বইনটা লইয়া গেছেন, গিয়া এনরে মুসলমান আকৃতিত রাখছেন নি, মুসলমানের তরিকায় রাখছেন নি, মুসলমানের তরিকায় বিবাহ করছেন, এটাও তাই দেখতে আসে, এটা তার করছেন, এটা আমরা দেখা জরুরি। আমরা খালি এনর পক্ষে ফাল্লাই আর ভিডিও বানাই, এটা আমি এন মরলা কি, এনর আত্মহত্যা করলা খেনে বা এন আত্মহত্যা করে আমরা ফায়দা হয়েছে এই কথা হইয়ার না, বরং সে আমার যুব সমাজ বা এন্তরের কাছে ওটাও আমরা আপনারা শিক্ষা গ্রহণ করুক যে ছলনাময়ী নারীদের কাছ থাকিয়া, ছলনাময়ী নারীদের কাছ থাকি নিজের জীবন, নিজের চরিত্র, নিজের আখলাক, নিজের সম্পূর্ণরে আমরা কিলা হেফাজতে রাখতাম। এর লাগিয়া এই ক্ষেত্রে আমি শুনছি বেঙ্গালুরু খাস করিয়া বরাক যুব সংগঠন করি একটা সংগঠন আছে, আমার বাইয়ে আছে ইসলাম ধর্মাবলম্বী অন্যান্য ঐক্য। আপনারা আল্লাহ যখন একটা সংগঠন বানাইল আইসে একটা দায়িত্ব আছে। এই ক্ষেত্রে মুসলমান যুব সমাজে নোংরামির থেকে কিলা বাঁচা যায়, যে যুব সমাজ এখান থেকে গিয়া ইসলাম ধর্মের বদনাম খতরা, নিজের স্টেটের বদনাম খতরা, নিজের গ্রামের বদনাম খতরা, নিজের ডিস্ট্রিক্টের বদনাম খতরা, এটা আমরা নজর রাখা দরকার। আজকে হে বেটা আত্মহত্যা করছে, বোঝা গেছে মনে হয় মানে আস্থা ভারতবর্ষর নামি দামি মুফাসসিরে কুরআন একজন মারা গেছে, আর আপনারা যা শুরু করছেন, আহ যদি এরকম এ বেচারা দুনিয়ার থাকতে যা উপকর্ম করছে, নারী শরীয়ত বিরোধী কার্যকলাপ করছে, এইভাবে যদি আপনারা প্রমোট করতেন, এইভাবে যদি আপনারা তার বিরুদ্ধে যদি ভিডিও বানাইয়া আপনারা প্রতিবাদ করতেন, তাহলে আজকে বেচারা আত্মহত্যাও করতে লাগে না।
সেই সময় আপনারা বাহ বাহ দিছেন, কমেন্টসও কিতা করছেন, wow so sweet, very nice, এই বিভিন্ন কমেন্টসগুলা করছেন। আর এর ধরুন তার ফায়দা কি তো হয়েছে, হে বেচারা মনে করছে যে আমি যে কাজগুলা করি এগুলা বালা করিয়া, আর এই বালা করতে করতে আজকে হে বেচারা জমিন থেকে গেছে গিয়া, আর এমন দেওয়া গেছে বাবারে গোটা দুনিয়ায় দেখছে হে আত্মহত্যা করছে, আর এখন হে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, চিরকালের জন্য জাহান্নামে চলে গেছে। এই জন্য আমার ভাই বিদেশ যারা তখন বিশেষ করিয়া আপনারা মনে করেন আমি জাবির হুসাইনে আপনারা গালি না ভাই, আল্লাহ কি কসম দিল থেকে আমি আপনার বালা পাই। আপনারা আপনারা মেহনতর পয়সা, মাথার গাম জোড়ানো পয়সা, রাইতরে দিন করিয়া দিন রে রাইত করিয়া আপনারা মেহনত করিয়া, এর কি আমরা মাদ্রাসাত মসজিদ বিভিন্ন লাইনে আপনারা আমরা হাদিয়া দিন, ওথার কারণে দিন বাসের আজকে। এর লাগে আপনারা প্রবাসও গেলা আর এখানে গিয়া যে নোংরামি করতা এটা আমরা পালা পাই না কোনোদিন। এর লাগি আমার দুস্থ হল বুজুর্গ হল, আপনারা এরকম প্রমোট না করিয়া বরং সে শিক্ষা গ্রহণ করুক যে ছলনাময়ী নারীর কাছ থাকিয়া ছলনাময়ী পুরুষের কাছ থাকিয়া নারী জাতি কিলা নিজের জীবন, নিজের ইজ্জত, নিজের সতীত্ব, আর পুরুষরাও নিজের সতীত্ব, ইজ্জত ছলনাময়ী নারীর কাছ থেকে কিলা বাঁচাইয়া রাখা যায়, নিজের ইমান হেফাজত করানি যায়, এগুলা দেখুক। নম্বর টু, যেইন আত্মহত্যা করছেন এইন কিতা কি ইসলাম ধর্মাবলম্বী কোনো বইন পাইছেন না বিয়া করবার লাগি? এইন আরেক ধর্মর একজন আরেক বিবাহিতা আরেক পুরুষের ঘর থেকে এনরে লইয়া গেলা। নাম্বার থ্রি, এই মারা যাওয়ার পরে এনর পরিবার এনর গসলা না কিতার লাগি, এটাও তো আপনারা দেখার জরুরি আসলো। আপনারা ভিডিও বানাইতরা বিভিন্ন লাইনে, আপনারা আল্লাহ আপনারা কিতা দিতে বুঝাইতাম। এর লাগি ভাই এই জাতীয় পরিস্থিতি যখন ফরবা মনে করেন শয়তানে দুঃখা দিয়ে আপনার এরকম দিলাইছে বিপদ ফেলাইয়া, এই পরিপ্রেক্ষিতে আপনার জরুরি আপনি আল্লাহর কাছে।